Good morning everyone and welcome back to the channel Sunshine। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমি নতুন একটা ভিডিও স্টার্ট করলাম। আর এখন বাজে দশটা কুড়ি, যদিও তোমরা ফ্রন্ট ক্যামেরা দেখছো, বাট বাজে হচ্ছে দশটা কুড়ি। আজকে অনেকটাই সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সাধারণত আমি এগারোটা সাড়ে এগারোটা বারোটার আগে ভিডিও স্টার্ট করতে পারি না। সো আজকে দশটা কুড়ি থেকে ভিডিওটাকে স্টার্ট করে দিলাম। আর আজকে না অনেকটাই সকালে সকাল হয়েছে, মানে অনেকটাই সকালে আজকের মানে সকাল হয়েছে, বাট উঠেছি, উঠে ব্রাশ করেছি, দেন জল খেয়েছি, খেয়ে আবার শুয়ে পড়েছি। মানে ওটাই হলো আমার অনেকটা সকাল থেকে সকাল, দেন শুয়ে পড়েছি। আচ্ছা, আর তারপরে উঠেছি কটার সময়? তারপর আজকে উঠেছি একটু লেটে। আর আয়ুষের তো স্কুল নেই, ক্লাস ইলেভেনের ভাইবা চলছে, তার জন্য ওর এখন স্কুল ছুটি আছে। সামনে থেকে করছিলাম না ক্যামেরাটা, ঠিক আছে একটুখানি, আরে স্ট্যান্ডটা নিয়ে নি, মানে সেলফি স্টিকটা নিয়ে নি, যার জন্য অনেকটা সামনে থেকে হচ্ছে। তো চলো, তো এখন ব্রেকফাস্টও আজকে হয়ে গেছে, মানে আজকে সকাল দশটা কুড়িতে ব্রেকফাস্ট হয়েছে, মানে এটা একটা বিশাল ব্যাপার আমার কাছে, কারণ আমি এগারোটা সাড়ে এগারোটার আগে কোনো দিনই আমার ব্রেকফাস্ট হয় না। তো আজকে সত্যিই অনেকটাই সকালে ব্রেকফাস্টটা হয়ে গেছে। এবারে করব রান্না, চলে যাব কিচেনে। আর আয়ুষ উঠেছে একটু লেটে, যেহেতু ও ক্রিজেমটা খাচ্ছে না, ওটাতে একটু ড্রাউজিনেস থাকে, ওটা তো নন ড্রাউজি না, সে তার জন্য ওটাতে একটু ড্রাউজিনেস থাকে। তো ও এখন উঠেছে, ওকে দিয়ে দেবো ব্রেকফাস্ট। আর আজকে রান্না করব চিকেন, প্লেন সিম্পল করে চিকেন করব ভেবেছি আজকে, একদম প্রেশার মানে প্রেশার কুকারে দিয়ে জাস্ট সিম্পল করে একটু ঝাল ঝাল করে করব, যাতে আয়ুষের মুখে একটু ভালো লাগে। আর ভাত, ব্যাস এটাই হবে আজকের লাঞ্চ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করলাম, I hope কে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই যে দেখো, সকাল সকাল উঠে কালু চিৎকার করছে। কি হয়েছে কালু, কি হয়েছে বল, কি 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 সমস্যা, কি হয়েছে বল? সকাল সকাল কালু আজকে রেগে গেছে, জানি না কেন। কি হয়েছে, কি কি না। তো সকাল সকাল আজকে কালু কেন চিৎকার করছে, রেগে গেছে জানি না। তো ওকে জিজ্ঞাসা করলাম, ও কিছুই বললো না, ও চিৎকার করেই যাচ্ছে। তো ঠিক আছে, আর কালুর সঙ্গে এখন টাইম ওয়েস্ট করার মতন টাইম আমার নেই, চলে এসেছি একদম কিচেনে। তো চলো ফটাফট করে এবার কাজকর্মগুলো শুরু করি। ওই যে চিৎকার করেই যাচ্ছে আজকে, আর ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করছি, চলো। তো ক্যামেরা অন করে ফ্রন্ট ক্যামেরাতে আবার একবার আসলাম, ঢুকে গেছিলাম কিচেনে। রান্না জাস্ট শুরু করব, ঠিক ওই মুহূর্তে দুজন আসলো বাড়িতে। আসার পরে বলছে যে এরকম আমরা কোয়েশ্চেন করছি, তো তার আনসার দিতে পারলে গিফট আছে, মানে এরকম কোশ্চেনের ওপর এক নম্বর দু নম্বর এইভাবে কোশ্চেনের ওপর ডিপেন্ড করে গিফট আছে। তো দারুণ একটা ব্যাপার হলো যে আজকে যা জিজ্ঞাসা করেছিল তো আনসার দিতে পেরেছি, তার জন্য দেখা একটা একটা প্লেট পেয়ে গেছি, একদম নতুন নতুন, বাট এখানে একটা স্টিকারও দেওয়া ছিল, ওটা দেওয়া থাকলে মানে আরোই ব্যাপারটা নতুন নতুন লাগতো। এই মাত্রই আয়ুষ স্টিকারটাকে তুলে দিল, তুললো কারণ হচ্ছে আমি আমিই বলেছি, আমি বললাম যে তুই স্টিকারটা তুলে দে, এটাকে ধোবো এখন। তো হ্যাঁ যাচ্ছি, আন্টি রাখছে, হ্যাঁ বল মা আসছে, একটু আওয়াজ দে, বল মা আসছে। তো এই যে এইটা আজকে গিফট পেয়ে গেলাম। তো কেমন লাগলো তোমাদের এই গিফটটা তোমরা একটু জানিও। তো চলো এবার রান্না বান্না চলে এসেছি কিচেনে, এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি হচ্ছে। এখানেও চিকেনটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি মানে জাস্ট বসালাম, এই যে দেখে বুঝতেই পারছো সবে জাস্ট বসালাম। আর আজকে বললাম না প্রেশার কুকারে করব, একটু লঙ্কা আজকে পেস্ট করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমরা ঝাল খাই না, বাট আজকে দিয়েছি একটু ঝাল ঝাল করে। আর এইখানে এই যে আলু ভেজে রেখেছি, নতুন আলু, নতুন আলু দিয়ে না এখন প্রেশার কুকারে চিকেনের ঝোল একটু একটু পাতলা ঝোল খেতে ভালোই লাগে। তো একটু ঢাকা দিয়ে রেখে দেবো। চলো চিকেনটা করে একদম প্রেশার কুকারের ফাইনাল লুকটা দেখাবো তোমাদেরকে, চলো সাথে থাকো। এই দেখো রান্না করছিলাম, করতে করতে কে চলে এসেছে দেখো। ও এত ডাকছে কেন জানো তোমরা? কি জানো কেন এত ডাকছে? দাঁড়া এক সেকেন্ড একটু দেখিয়ে নি। এই যে আমার হাতে আছে আমুদি মাছ ভাজা, এইটার গন্ধে আর এটার জন্য এত ডাকছে। আয়ুষ একটা দিয়ে দে ওকে। এইখানে কেন, একটু সামনে ওর মুখের সামনে গিয়ে দে, এবার নিচে দে। এই যে আয়ুষকে দেখো, আর ওর আমুদি মাছ খাওয়া দেখো। খা খা, দে এইটা এইটা দে।
আস্তে করে মুখের সামনে নিয়ে গিয়ে দিয়ে ছুঁড়ে দিচ্ছিস।
ছুঁড়ে দিচ্ছে না, এই যে দে এখানে দে। আরে না কেমন খেতে বল কিরে? আরে না সকালবেলা অলরেডি চারটে খেয়ে গেছে। আরে না অনেক খেয়েছিস, এবার যা বাড়ি, আবার কাল আসিস। চল টাটা টাটা টাটা, চল। তো এখন বাজে একটা দশ ঘড়িতে, রান্নাবান্না কমপ্লিট, চিকেন আর ভাত করেছি। চিকেনটা প্রেশার কুকারেই আছে এখনও পর্যন্ত, সেই জন্য আর খুলে তোমাদেরকে দেখালাম না। এখন একটুখানি বেরোবো, বেরোবো মানে আয়ুষকে নিয়ে একটু বেরোবো, ওর একটা শীতের জামা লাগবে, মানে এই কম্পিউটার টম্পিউটারে যায় তো একটু হুডি দেওয়া, মানে হুডি দেওয়া কিছু একটা লাগবে, যেগুলো ছিল সেগুলো সব ছোট হয়ে গেছে, ওগুলো বাতিল করে দেওয়া হয়েছে। তো হুডি দেওয়া কিছু নেই। আর এখন যা ঠান্ডা পড়েছে তার মধ্যে ওর ঠান্ডাও লেগেছে, আজকে থার্সডে কম্পিউটারও আছে, তো সেই জন্য একটুখানি বেরোবো এখন একটা হুডি দেওয়া কিছু নেওয়ার জন্য। তো চলো যখন খেতে বসবো তখন তোমাদেরকে রান্নাটা শেয়ার করে দেবো, চলো।
তো দেখো বেরিয়ে পড়েছি, আর এখানে এটা তোমাদেরকে দেখাচ্ছি, এইখানে মেলা বসবে জানো তো, পঁচিশে ডিসেম্বর থেকে সেকেন্ড জানুয়ারি অবধি এখানে মেলা হয়। আর বেশ বড়ই হয় মেলাটা, ভালোই লাগে মানে এই ক্রিসমাসের টাইমটাতে বেশ এরকম মেলা হলে। আর দেখো এই যে এই সব জিনিসপত্র মেলার এসেছে গাড়ি করে করে, সব এখন ওরা সাজাবে, পঁচিশে ডিসেম্বর থেকে স্টার্ট হবে। তো দেখা দেখো চলে এলাম এবারে ওই আয়ুষের জন্য যেটা নেব একটা হুডি, সেটার জন্য। তো বেশিক্ষণ এখানে টাইম লাগেনি আমার, তো একটা পছন্দ হয়েছে আয়ুষের, তো ওটাই নিয়ে নিয়েছি। একটা হুডিওয়ালা কিছুর দরকার ছিল, দেখো এখানে কয়েকটা দেখছিলাম, তো নিয়ে দেন বাড়ি চলে এসেছি।
বেরিয়েছিলাম একটার সময়, এখন বাজে দুটো পনেরো, মানে একদম দুটো পনেরোতে বাড়ি চলে আসলাম। তো তোমাদের একটু একটু দেখিয়ে দিই, তা দেন আমি এখন স্নান করতে যাব।
তো এই যে হুডি দেওয়া এইরকম, এটা কি ও বেশ একটু পড়তে পড়তে যেতে পারবে। আর আমাদের এখানে যা শীত পড়ে যথেষ্ট, এর থেকে মোটা কিছু লাগে না, শীত পরেই দশ দিন পনেরো দিন বড় জোর, এর বেশি আর শীত থাকে না। তো এটা নেওয়ার জন্য গেছিলাম, আজকে যেহেতু থার্সডে, তো কম্পিউটারও আছে ওর, লাগবে সেই জন্য। আর এতদিন তো কোনো ঠান্ডাই পড়েনি। তো চলো অনেক বাজে, এবার আয়ুষের স্নান হয়েই গেছিলো, স্নান করেই গেছিলো, ওকে এখন খেতে দিয়ে দেবো আর আমি স্নান করে খাবো। আর চলো তোমাদেরকে একটুখানি চিকেনটা বলেছিলাম দেখাবো, আয়ুষকে খেতে দিতে দিতে তোমাদেরকে চিকেনটা দেখিয়ে দিই। ও এই যে দেখো এইরকম আজকে একটু চিকেনের পাতলা ঝোল করেছি। এবার আয়ুষকে দিয়ে আমি স্নান করতে যাব।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর আজকে খাওয়া দাওয়া করতে করতে তিনটে বেজে গেছিলো। দেন একটু শুয়েছিলাম, এই এখন উঠলাম সবে, মানে এখনও বিছানাতেই আছি, বিছানা এখনও ছাড়িনি, ঠান্ডার সময় তো আর বিছানা ছাড়তে ভালো লাগে না। তো এখন এটা কি না, তো আজকে এলামই তো তখন বাজে দুটো পনেরো, দেন স্নান করলাম, খাওয়া দাওয়া করলাম, করতে করতে বেজেছে তিনটে। আর শুলাম ওরকম সাড়ে তিনটে নাগাদ একটু শুলাম, সাড়ে চারটে অবধি এক ঘন্টা একটু শুলাম, শুয়ে এখন উঠলাম। এবার আয়ুষকে একটু টিফিন দেবো করে, আর ও তো একটু পরে বেরিয়ে যাবে, কম্পিউটার আছে ওর আজকে, দেন আজকে ওর পড়াও আছে, পড়াতেও আসবে সায়েন্স, তো পরপর পরপর এই জন্য ওকে এখন একটু টিফিন কিছু হালকা ফুলকা বানিয়ে দেবো। আর যেহেতু ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে, বিশেষ কিছু খেতেও পারছে না, নাক টাক বন্ধ বলে।
তো হালকা ফুলকা কিছু একটু করে দেবো এখন ওকে, আর আমি একটু চা খাবো। দিয়ে ভাবলাম ভিডিওটাকে এখানেই এন্ড করে দিই। আর ভিডিওটাকে এতটুকুই রাখলাম। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটার পাশে থাকতে হবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড পজিটিভ থেকো। Bye bye.